Our hearts beat to the city streets. We began to feel the fire.
আলাইকুম, চলে আসলাম Life in abroad with Nazia থেকে। আজকে বানাচ্ছি লইট্টা শুটকি ভর্তা। সেদিন চাপা শুটকি ভর্তা বানিয়েছিলাম, তো আজকে লইট্টা শুটকি কীভাবে বানাচ্ছি সেটা থাকছে। লইট্টা শুটকি আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি নর্মালভাবেই, তেল ছাড়া। এখানে আমি পেঁয়াজ টেলে নিয়েছি, রসুন টেলে নিয়েছি। আর শুটকিটাকে ভালো মতন ধুয়ে প্রথমে টেলে নিয়েছিলাম শুকনা, এখন সিদ্ধ দিয়ে দিয়েছি। সিদ্ধ দিলে একটু নরম হবে, আর যদি কোনো জার্মস থাকে তাহলে চলে যাবে। তা আমি আগে শুকনো মরিচটা বেটে নিই, নাহলে শুকনো মরিচ ভিজে গেলে পরে বাটা যাবে না। এখন রসুন বাটা আরম্ভ করে দিলাম। শুকনো মরিচটা বেটে ফেলছি। শুকনো মরিচ আরও বাটতে হবে, আমি জাস্ট একটু গুঁড়া গুঁড়া করে রাখছি, কারণ আমার পাটা অনেক বড়, তো এই পাটা বড় পাটা পর্যন্ত এত আটে না। এই শুটকিটা আমি ঝরিয়ে নিয়েছি, একটু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছিলাম। তো সিদ্ধ করে আমি যেরকম নরম হয়ে গেছে, এখন পানিটা ঝরিয়ে নিছি। এখন এই যেরকম করে আমি ছেঁচে ছেঁচে এই যেগুলো আছে কাঁটাগুলো আছে ভিতরে কাঁটাগুলো ফেলে গোস্তগুলো নিয়ে সিদ্ধ করে ফেলবো, বেটে ফেলবো। এ শুদ্ধ কাটা শুদ্ধও বাটা যায়, সমস্যা নাই, কিন্তু কাটা ছাড়া বাটলে আরও ভালো হবে, স্মুথ হবে। আর এখানে আমি মরিচ, পেঁয়াজ আর রসুন বেটে রাখছি, আবার একসাথে মিক্স করবো, পরে আবার বাটতে হবে। আর এখানে আমি আলাদা একটু টালা পেঁয়াজ রাখছি, এগুলো আমি পরে বাটা হয়ে গেলে ছেঁচে ছেঁচে দিব, এরকম করে একটু ছেঁচে ছেঁচে দিয়ে দিব, সেটা আমি দেখাবো। আর এটাকে এভাবে আমি ছেঁচে ছেঁচে দিচ্ছি, এই যে এই যে এই যে এটা সুন্দর একটা স্মুথ টেক্সচার আসবে। এই যে এভাবে আমি ছেঁচে, এই যে কাঁটাটা বের হয়ে গেছে, এই যে এভাবে আমি আস্তে আস্তে করে এখানে যতগুলো আছে এগুলো সব আমি ছেঁচে ছেঁচে বেটে ফেলবো। তারপর আমি ধনিয়া পাতাও মিশাবো। আমি সবগুলো আগে এটা আমি বেটে নিই, তারপর আমি একটা একটা করে সব দেখাচ্ছি। সবগুলো ছেঁচে ছেঁচে এরকম করে বেটে নিছি। এখন এটাকে একটা ফাইনাল বাটা দিব। ফাইনাল বাটা হলে এরকম হবে আর কি, এই যে এরকম হবে। এটা এখনও একটু গোটা গোটা আছে, যে শুকনো মরিচ টরিচ, তো পুরো আঠা আঠা হয়েছে একদম বাটার এটা। তারপর আমি ধনিয়া পাতা আর এই যে এইটা ছেঁচে দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু টেলে রেখেছি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে গন্ধ হয়ে যায় অনেক সময়, দেখা যায় রেখে রেখে খাওয়া যায় না। তো একটু টেলে রাখলে ভর্তাটা নষ্ট একটু কম সময় হয়, যেহেতু গরমের দেশে থাকি এর জন্য।
তো ঠিক আছে, আমি এটা বেটে নিই। এই যে আমার ভর্তা হয়ে গেছে, পুরো আঠা আঠা একটা সুন্দর ভর্তা হয়ে গেছে। এই এখন আমি পেঁয়াজ যেটা আছে, এই যে পেঁয়াজগুলা, এই যে এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজগুলোকে আমি ছেঁচবো। এই যে এভাবে ছেঁচবো, এভাবে ছেঁচবো, এভাবে ছেঁচে ছেঁচে। ছাঁচার সময় অনেক সুন্দর করে গায়ে ছিটবে, এর জন্য অ্যাপ্রন পরে নিলে ভালো। পেঁয়াজের যে রস আছে ওটা ছেঁচলে অনেক গায়ে এ হবে। এই যে এভাবে আমি এটার সাথে মিক্স করব। এই ছেঁচা ছেঁচা আধা ছেঁচা পেঁয়াজগুলো ভর্তার সাথে খেতে খুব মজা লাগে, দাঁতে পড়ে। ফ্রেশ ধনিয়া পাতা আছে, এই যে ধনিয়া পাতাগুলো এখানে সুন্দর করে ধনিয়া পাতা, একদম ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করেন আজা তারা ধনিয়া পাতা ভর্তায় অবশ্যই দিবেন। অনেকে ধনিয়া পাতার ফ্লেভার পছন্দ করে না, কিন্তু আমি মনে করি ভর্তায় ধনিয়া পাতা যদি না দেওয়া হয় তাহলে ওই ভর্তা ভর্তাই না। এই ধনিয়া পাতাতে সুন্দর করে এভাবে মাখাতে হবে। সাংঘাতিক একটা ফ্লেভার আসছে। এটাকে এভাবে উল্টায় দেখাচ্ছি, খুব খুব খুবই মজা। দেখেন তো কেমন হলো ভর্তাটা। যদি মোর ভর্তাটা ভালো হয়, আপনাদের কাছে ভালো লাগে, যারা আপনারা ভর্তা লাভার, আমাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর এটা আপনারা রাখতে পারবেন ফ্রিজে, অনেক দিন রাখতে পারবেন, 2-3 দিন রাখতে পারবেন মেবি, জানি না, আমি না জেনে বলবো না, কারণ আমি যেহেতু এই পেঁয়াজটাকে একটু টেলে দিয়েছি এজন্য রাখা যাবে। কাঁচা পেঁয়াজ দিলে হয়তো 2 দিনের বেশি রাখা যেত না। এটা হয়তো ভালো মতন ফ্রিজে রাখলে 3 দিনের মতো ভালো মতো ইয়ার টাইট একটা বক্সের মতো করে রাখলে একটু একটু করে নিয়ে খাওয়া যাবে। এই হলো কি আমার লইট্টা শুটকি ভর্তা শুকনা মরিচ দিয়ে। এখন আমি একটা জিনিস করব, ভাত নিব, পাটায় দিব, ভাত নিব, পাটায় দিব। এই ঝরঝরা ভাতটা পাটার মধ্যে আমি সুন্দর করে মাখাবো। আমার পাটা অনেক বেশি ছোট তো।
আপনারা পাটায় মাখায় ভর্তা করার পর পাটায় মাখায় ভাত কয়জন খাইছেন আমাকে জানাবেন। আমার খুব ভালো লাগে পাটার ফ্লেভার লাস্টে ভাত মাখায় খেতে, খুবই ভালো লাগে। তাহলে এই যে মাখালাম, মাখায় এখন আমি খাবো। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। এক আপু বলেন না আল্লাহর নিয়ামত, আসলে উনি আসলে খায় যে এত তৃপ্তি সহকারে খায় এবং খাওয়ার পর বলে আল্লাহর নিয়ামত, আসলে আল্লাহর নিয়ামত, প্রত্যেকটা খাবারই আল্লাহর নিয়ামত। আর প্রবাসে বসে এভাবে খাওয়াটা তো আসলে আল্লাহর নিয়ামত। তো ঠিক আছে, আমি এই ভাতটা শেষ করি, তারপর আমি আবার ওই ভর্তা দিয়েও ভাত খাবো। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কার কার এই লইট্টা শুটকি ভর্তা ভালো লাগলো। আপনারা নিজেরাও লইট্টা শুটকি ভর্তা করতে পারেন, আমারটা দেখে আরেকবার করেন আর পাটা পুছে ভাত খেন। খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানিয়েন কেমন লাগলো। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার একটা Life in abroad with Naziaর page আছে, পেজটা ফলো করবেন, ফেসবুক পেজ, ওটা মেম্বার হতে পারেন। আপনারা আপনাদের ভিডিও রেসিপি ওখানে দিতে পারেন, ডেলি লাইফ ভ্লগও দিতে পারেন, শেয়ার করতে পারেন কারো যদি ব্লগ করেন, এই আর কি। ঠিক আছে, তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ।